এ কেমন পাগলামি, হাসপাতালের ভিতর বসে গান গাইতে দেখা যাচ্ছে এক যুবককে। এই পাগলামির মানে কেউই বুঝতে পারছেন। ভিডিওতে দেখা যাচ্ছে একজন যুবক হাতে হাতকড়া লাগানো হাসপাতালের জরুরি বিভাগে বসে গান গাইতেছে। যেখানে মানুষের চিৎকার আহাজারির শেষ নেই সেখানে বসে গান গাইতেছে যুবক। এটাকে পাগলামি ছাড়া আর কিছুই বলা যায় না। যেখানে মানুষ একজন রোগীর চিকিৎসা এবং আপনজনকে বাঁচানোর জন্য ছটফট করতে থাকে সেখানে এই যুবক মনের সুখে গান গাইতেছে। যেখানে একজন মানুষকে সুস্থ করার দায়িত্ব সেখানে গান চলে কিভাবে? আর এই পাগলামির মানে কি কেউ এখনো পর্যন্ত বুঝতে পারছে না। এই যুবকের কর্মকাণ্ড দেখে মনে হচ্ছে না এসব একজন সুস্থ মানুষের কাজ। বিস্তারিত দেখুন ভিডিওতে।
বিছানা করে বিছায় পাটি, কাঁচা মাটি রং লাগা, যার দিলে নাই নবীর ইশক, তার সনে ভাব রাইখো না। মাকালের ফল দেখিতে ভালো, ওপরে লাল নীল ভেতরে কালো, সারা জনম গেল, সারা জনম গেল, যার দিলে নাই খোদার ইশক, তার সনে ভাব রাইখো না। মাকালের ফল দেখিতে ভালো, ওপরে লাল নীল ভেতরে কালো না, কাঁচা মাটি রং লাগে না, পোড়া দিলে হয় সোনা, তার সনে ভাব রাইখো না। যার দিলে নাই নবীর ফল খাইতে আর আমরা পারলাম না, যার দিলে নাই খোদার ইশক, তার সনে ভাব রাইখো না।
সুন্দর। তোর।